হালারুতের এদেগেন হসকেতি করলাম, সরিষা করলাম দুই কানি, আলু করলাম এক কানি। অন এগেন ব্যাগেন I যাইবেরও টাইম হয়ে গেছে গো। বদল্যার দাম স্টেশন নশো টাকা আর শরীরও কুলেন না, কিয়া করতাম। মফিজাডারে দি সিস্টেম করে হাইছি। বায়ুত মফিজ মফিজাডা ওরে তুই বারো হাজার।
কি এত ভেবে গিলা করেন? ইউটিউবে বড় আদর নাটক নিয়ে না থাকতে লাগছিলাম,
বউয়ের আদর খালি ইউটিউবে চাইবি না বাস্তবে আইবি, এটার একটা সময় আই গেছে তো নিলে না বলাইয়ের।
বাস্তবে কেন হইতাম বিয়েটা
এই বিয়েটা বিয়েটা করাই বেলাই তো তোরে বলাইছি অজা।
কি এখন কাকা হাসা নাকি?
ওরে হাসা বায়ুত হাসা কাকায় তোরে বিয়া ন করাই গোটা একটা শীতকাল আর হয়ে গেছে গো। তোর রূপে কত বড় একটা অন্যায় অবিচার করছি কাকা, কাকার ভুল বুঝতে মারছি বায়ুত।
আচ্ছা।
ইলে চিন্তা করছি তোরে কাকায় বিয়াটা এবার করাই দিব,
আলহামদুলিল্লাহ।
কিন্তু
কিন্তু আবার কি কাকা?
ওই টেয়া হুশার একটু টানা টানি এটা আর কি।
তাহলে আর বিয়ে কেন হইব কাকা? আর কাছে তো হুডো হইছেও নাই।
না এটা তো আমি জানি তোর দে হেডার এডিয়ে ছাড়া কিছু নাই। তবে উপায় একটা আছে বায়ুত কাকা, হসকে দিয়ে কদ্দুর করছি দে ফসলগুলা করে উঠাইতাম হাইলে, এগুলা একটু বাজারে বেচা কিনা করতাম হাইলে, তাইলে হে টাকাটা দি তোর বিয়াটা হয়ে যাইব, তোর ফরস কামটা হয়ে যাইব, কাকারও কদ্দুর সোয়াব হইব।
এই নইলে আর কাকা আপনি তো আর বাইরের মতো কথা কইছেন।
ও জাত। আচ্ছা হুন বায়ুত, এখন এই ফসলগুলা উড়ানি হইতে শুরু করি বেচা কিনা সব দায়িত্বটা তুই নিতে হইব, আর তোর বিয়ার দায়িত্বটা কাকায় নিলাম।
অসুবিধা নাই কাকা, এই হাঙ্গা বিয়ের জন্য আপনি যদি আমার সাত সমুদ্র তেরো নদী আরবে লাগান আমি রাজি।
আচ্ছা।
আসেন।
তো তুই তো সাঁতার আরস না
আরে কিসা মানে কথার কথা কইছি আর কি। আইয়েন।
বায়ু, তুই সরিষা আলা ছোট্ট কিতাইয়া ধরে নে।
হ্যাঁ দেই ছোট্ট না, ইয়ে অনেক বিশ্বাস করে দিতেছি এটা।
আরে অজা তো হিয়ার লগে বড্ডা জিয়া আছে দুই কানি এলা হিয়াতে কাকা সরিষা করছি, হেগুন কাড়ি লইয়া যা।
আচ্ছা কাকা, শস্য উঠাই রাখি দিছি।
যাক ভালো হয়েছে, বিয়ে লাই তেল বাইর করে বেশি দিব, অসুবিধা নাই। ওই এক কাম কর বায়ু, তুই লার্কিয়ে গেন গুছ গাছ করি এখানে কেনা উগির রূপে উঠাই থো।
আরে কাকা লারকি গুছাই কি করবো? লারকি গুছালে তো টিয়া হইতো না। আলুটা উঠাই, আলুটা উঠে বেশি দেন, তাড়াতাড়ি টাকাটা আইবো কাকা।
ওরে বাবুরে খালি টেয়া চিন্তা করলে হইতো না, রান্দা চিন্তা তো করতে হইব। তোর বিয়ের সময় বাবু সে রান্ধন লাগতো না, রাঁধতে হইলে লার্কি লাগতো না। ও যা
ও ও ঠিক কইছেন কাকা। এই কাকা বাবু স্যারে কইবেন ফাঁকেতে কিন্তু চিংড়ি মাছটা রাখতে হইব।
কিয়া ভাইহুত কাকা বেশি কষ্ট দিলে ইয়ে তোরে লাগে। বেশি কষ্ট হইলে বাদ দে, বিয়াটা দরকার হইলে সামনের বছর।
আরে না কাকা, কি করেন আপনি, অনেক সেই পরিমাণ বল আছে, একটু জিরাই আর কি।
তাইলে ভাইহুত দর হইলে দুইয়াতুন কন্টা কিজা লইছি, হাতে টাঙ্কি ইয়া যাই সাফ করে দিয়া।
আচ্ছা কি করলেন কাকা? আমি তো টাকা হিসাব করবো
হইছে হইছে, তুই সেতি গেলে তো আর বিয়েটা হইলো না ভাই, উঠলে দুইয়ার লগে আর কন্টাক্ট হইছে, টাঙ্কিটা সাফ করে দিলে তোরে দুই হাজার টাকা দিব। অনেক হইতো আরে হতো তোর বিয়েতে দুই হাজার টাকা শর্ট খাই যাইতে পারে, আর এই দুই হাজার টাকা লাইও তোর বিয়েটা ভাঙ্গি যাইতে পারে।
না কাকা, এইটা তো ঠিক কইছেন, কোদালটা দেন।
ভাইহুত একটা এক্সট্রা ইনকাম আছে, তুই চাইলে এটা করতে পারস। সেই ইনকামের টাকাটা দি হালা হালিয়ে গেটে ধরলে হেগুনেরে সেটা দি বাঁচিয়ে যাইতে পারবি।
তো তাড়াতাড়ি কইবেন না, এটা কি ইনকাম?
লে দুই আর বো ছায়া হাসোগা আছে, হতি ছায়া দুইলে পঞ্চাশ টাকা করে দিব। এবারে তুই যা দুই দিয়ে আইতি হারস।
কাকার লেদু কাকা জাঙ্গের কোনো অফার নাই, এইটাও করতাম।
ওরে বাবুরে, এটার ব্যাপারও লাগলে কন্টাক্ট করমু, যা তুই আবার আয় আলু তুলতে হইব।
যাক, বহুত পরিশ্রমের পর আমি আর কাকা মিলে আর বিয়ের টাকা জোগাড় করিয়ে এলাম। আজ যা কইছে কাকা, আল্লাহ মান্য চাইতে যাইব। কাকা আইয়ে, কাকা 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 কই আমনে?
ও ভাইউত রে, সর্বনাশ হয়ে গেছে ভাইউত, সর্বনাশ হয়ে গেছে।
কিসে কাকা?
তোর বিয়ার লাই এত কষ্ট করি তিলে তিলে জমান্য টেয়া তো সব চুরি হয়ে গেছে ভাইউত।
ও ভাই রে ভাই, ও আল্লাহ রে,
ভাইউত
ও খোদা, এই হাঙ্গা করবেন না, এই মানুষের ওল কাম কাম লের উনিট বিশটা ব্যাগ সাফ করে টিয়া জমাইলাম, এটা কি হলো কাকা?
থাক ভাইউত বাদ দে, কাকায় আবার ফসল লাগামু সামনের বছর, এ সময় ফসল লেগে উঠে আবার টেয়া জমাই একটা ব্যবস্থা হইব। থাক কাকা আছি। অজাতের ডেয়া তোরে আরো দশ বছর এইভাবে আমি বদল্লা দিয়ামু, তারপরে বিয়ে করবো। অজাত গল কি কবাতি যারা কাকা আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও আর কি।